আপনাদের সামনে একটা নতুন নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, পুরো নিত্য নতুন রেসিপি যাকে বলে সেইটাই দেখতে থাকুন। আমার হেসেলেই প্রথম হলো। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আবার আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে চলে এলাম, বগলি। এটাকে আপনারা কী নামে চেনেন বলুন? এটা সবুজ ফুলকপি। সবুজ ফুলকপিটা আমি কীভাবে বানাই আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি ফুল সবুজ ফুলকপিটা। যদি ভালো লেগে থাকে একটা লাইক কিন্তু অবশ্যই করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা নতুন হবেন তারা ফলো করে দেখবেন, যারা ইউটিউবেও নতুন হবেন একটু সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি ফুলকপি, এই সবুজ ফুলকপি কিংবা বগলিটা। চলুন কড়াইটা বসিয়ে দিচ্ছি, কড়াইটা আমি গরম করে নেবো। কড়াইতে আমি তেল দিয়ে দেবো। এই দেখুন, কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা আমি গরম করে নেবো। চলুন, দেখুন তেলগুলো, তেলটা গরম হয়ে গেছে। আমি এই সবুজ কালারের কপিটা দিয়ে দিলাম। অল্প সামান্য লবণ দিয়ে দিলাম। এভাবে আবার নেড়ে চেড়ে নিলাম। হালকা আঁচ দিয়ে ঢাকা দেবো, দশ মিনিট মতন ঢাকা থাকবে। দেখুন দশ মিনিট আমার হয়ে গেছে, ঢাকাটা আমি খুলে নেবো। হালকা হালকা সেদ্ধ হয়ে গেছে। এগুলো খুব সেদ্ধ হয় না, এগুলো তো জানেনই তো আপনারা। লবণ দেওয়ার পরে দিয়ে দিয়েছি ধরো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ধরুন কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, একটু অল্প একটু এ দেখুন একটু রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম, অল্প সামান্য দিলাম আদা রসুন বাটাটা। দিয়ে আবার এর সাথে ভেজে নেবো। আদা রসুন বাটাটাকে এর সাথে এভাবে ভেজে নেবো। দেখুন আদা রসুনটাকে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ। একটু পেঁয়াজটা বেশি পরিমাণেই দিতে হবে, দেখুন দিয়ে দিলাম। মোটা মোটা করে কেটে নিয়েছি পেঁয়াজটাকে, এর সাথে পেঁয়াজটাকে মোটা মোটা করে কেটে নিয়েছি। সাথে দেবো টমেটো।
এইভাবে কিন্তু রান্না করলেই বগলিটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হুম, দিয়ে আমি এইভাবে নেড়ে চেড়ে খানিকক্ষণ এইভাবে নাড়তে থাকবো। বগলিটা দেখেন কেমন সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন পুরো সেদ্ধ হয়ে গেছে। এই ভাজা ভাজা আর একটু খানিকক্ষণ ভাজলেই আমার বগলিটা রেডি। দেখুন টমেটো পেঁয়াজ সব গোটা গোটা হয়ে আছে বগলির মতনই। এভাবে কিন্তু সবুজ কপিটা একবার হলেও ঘরেতে রান্না করে খাবেন, দেখবেন খুব খেতে ভালো লাগে, সুন্দর লাগে খেতে। এবং বগলিটা আমার রেডি। আমি গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে নামিয়ে নেবো। দেখুন বন্ধুরা, রেসিপিটা আমার হয়ে গেছে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে, বকলির রেসিপি কিংবা সবুজ ফুলকপির, আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করবেন, ইউটিউবের চ্যানেল থেকে দেখলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণ এই ভিডিওটা দেখতে থাকুন।